সাংগঠনিক অভিভাবক সিরাজদিখান উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির নং সদস্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ ধানের শীষের সম্ভাব্য প্রার্থী আলহাজ শেখ মো আবদুল্লাহ ভাইয়ের পক্ষে হইতে এম হায়দার আলী ভাইয়ের নির্দেশে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের দফা ও ধানের শীষের প্রচার পত্র বিলি করা হয়। এতে অংশগ্রহণ করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ, কৃষক দলের উপজেলা সহসভাপতি আব্দুল মালেক, সহসভাপতি নুরুল ইসলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সভাপতি শহীদুল ইসলাম, সহসভাপতি কুতুব উদ্দিন, সাংগঠনিক সম্পাদক রমজান আলী, যুবদল নেতা আমজাদ, কলিম উদ্দিন, মনসুর আলী, মোসলেম, দৌলত, ওহিদ, কাইকুল ইসলাম, মিয়ার হোসেন, মামুন, রফিকুল ইসলাম, শাহ আলম, শহীদুল্লাহ, সাহাব উদ্দিন, মোল্লা রহমত, আব্দুর রব মিয়া, ফারিয়াজ, শাহ পরান সহ আরও অনেক নেতৃবৃন্দ। এসময় বালুচর ইউনিয়নের আদিমস্থ নং ওয়ার্ডের চান্দের চরের প্রত্যেকটি ঘরে ঘরে এবং সর্বসাধারণের কাছে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দফা এবং শেখ মো আবদুল্লাহ ভাইয়ের সালাম পৌঁছে দেওয়া হয়। বিভিন্ন গ্রাম প্রদক্ষিণকালে জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। মানুষজন মুখর পরিবেশে আমাদের স্বাগত জানায়। মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য অপেক্ষার পাহাড় গুনতেছে। আলহাজ শেখ মো আবদুল্লাহ ভাইয়ের মার্কা ধানের শীষ, নং ওয়ার্ডের সর্বসাধারণের মার্কা ধানের শীষ, উন্নয়নের মার্কা ধানের শীষ। সাংগঠনিক অভিভাবক সিরাজদিখান উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির নং সদস্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ ধানের শীষের সম্ভাব্য প্রার্থী আলহাজ শেখ মো আবদুল্লাহ ভাইয়ের পক্ষে হইতে এম হায়দার আলী ভাইয়ের নির্দেশে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের দফা ও ধানের শীষের প্রচার পত্র বিলি করা হয়। এতে অংশগ্রহণ করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ, কৃষক দলের উপজেলা সহসভাপতি আব্দুল মালেক, সহসভাপতি নুরুল ইসলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সভাপতি শহীদুল ইসলাম, সহসভাপতি কুতুব উদ্দিন, সাংগঠনিক সম্পাদক রমজান আলী, যুবদল নেতা আমজাদ, কলিম উদ্দিন, মনসুর আলী, মোসলেম, দৌলত, ওহিদ, কাইকুল ইসলাম, মিয়ার হোসেন, মামুন, রফিকুল ইসলাম, শাহ আলম, শহীদুল্লাহ, সাহাব উদ্দিন, মোল্লা রহমত, আব্দুর রব মিয়া, ফারিয়াজ, শাহ পরান সহ আরও অনেক নেতৃবৃন্দ। এসময় বালুচর ইউনিয়নের আদিমস্থ নং ওয়ার্ডের চান্দের চরের প্রত্যেকটি ঘরে ঘরে এবং সর্বসাধারণের কাছে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দফা এবং শেখ মো আবদুল্লাহ ভাইয়ের সালাম পৌঁছে দেওয়া হয়। বিভিন্ন গ্রাম প্রদক্ষিণকালে জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। মানুষজন মুখর পরিবেশে আমাদের স্বাগত জানায়। মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য অপেক্ষার পাহাড় গুনতেছে। আলহাজ শেখ মো আবদুল্লাহ ভাইয়ের মার্কা ধানের শীষ, নং ওয়ার্ডের সর্বসাধারণের মার্কা ধানের শীষ, উন্নয়নের মার্কা ধানের শীষ।
সবাই বলে বলে রে স্বেচ্ছাসেবক শহীদ জিয়ার দল।